আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ ও আমার মজলুম দেশবাসী, আমার বন্ধুগণ, আমি মজলুম দেশবাসী বলার কারণ হলো এই দেশ, এই জাতি এখন যে জালিমের হাতে পড়েছে, আর এই দেশ এবং এই জাতি যে চাপের দিকে আছে, আসলে মজলুম ছাড়া আর কিছু না। তাই আমি বললাম। আমার বন্ধুগণ দেখেন, এই মাফিয়া সরকার, এই খুনি হাসিনা এভাবে নামবে না। আসেন মহিলা পুরুষ এক হয়ে, সবাই এক হয়ে এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান, এক হয়ে সবাই মাঠে নামেন। দেখেন, আমরা এত বছর থেকে যেটা করতে পারি নাই, এই যুগের ছাত্ররা তা রেকর্ড করে দিছে, আর আমরা বসে বসে দেখতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আমাদের কি লজ্জা নেই? আসেন আমরা এক হয়ে মহিলা পুরুষ সবাই মাঠে নামি, তাহলে দেখবেন এই দেশ এবং এই জাতি জালিমের জুলুম থেকে রক্ষা পাবে। এই মাফিয়া সরকারকে, অবৈধ সরকারকে গদিতে নামানো যাবে। আমার বন্ধুগণ দেখেন, এই সরকারকে এভাবে গদিতে গদি থেকে নামবে না। এই সরকারকে গদি থেকে নামাতে হলে আগে প্রতিটা থানা আপনারা ঘেরাও করেন, তাতে দেখবেন এই সরকারকে আপনারা দাবাতে পারবেন। দেখেন, এই সরকার ক্ষমতার জন্য কাল হয়ে আছে, একের উপর এক ছাত্ররা মারতেছে, খুন করতেছে, একের উপর এক জনগণের উপরে জুলুম নির্যাতন করিতে আছে। এই সরকারের লজ্জা শরম কিছুই নেই, এবং ওর চালা এমপি মন্ত্রী যারা আছে ওদের হায়া শরম বলতে কিছুই নেই। যদি ওদের হায়া শরম থাকতো তাহলে এভাবে এরা ক্ষমতায় নির্লজ্জের মতো টিকে থাকতো না। আমার বন্ধুগণ, আজ আমি দেখলাম যে এই মাফিয়া সরকার সংবাদ মিডিয়া সংবাদ সম্মেলন করেছে যে ছাত্রদের সাথে বসতে চায়। আমার কথা হলো, এক একটা খুনি, আরে খুনির সাথে কিসের বসা? একটা অবৈধ সরকার, তার সাথে কোনো বোঝাপড়া আর বসা নেই। আমাদের এক কথা, আমরা এই মহিলাটার পদত্যাগ চাই। আপনারা কি বলবেন, আপনাদের কি মত আমি জানি না। যদি এই মত সবার এক হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর প্রতিবাদে সামিল হবেন। আমার বন্ধুগণ, যে সমস্ত আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা এই দেশের কথা ভেবে, এই মজলুম আলিমদের কথা ভেবে, এই মজলুম দেশবাসী এবং মজলুম মানুষের কথা ভেবে যেই সমস্ত আমার ছাত্র ভাই বোনেরা যারা মাঠে নেমে জালিমের সঙ্গে আজকে লড়াই করতেছে, অবশ্যই তাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা থাকবে। আর যেই সমস্ত আমার ভাই বোনেরা শহীদ হচ্ছে হয়েছে, অবশ্যই আমি দোয়া করব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।